নমস্কার বন্ধুরা, আজ আমি আলোচনা করব দেবী পক্ষ নিয়ে বা মাতৃপক্ষ নিয়ে। মহালয়ার অমাবস্যা শেষ হলেই পড়বে মাতৃপক্ষ, সেটা চলবে কোজাগরী লক্ষ্মী পুজো পর্যন্ত। এই 15 দিন লক্ষ্মী পুজোর পূর্ণিমা অবধি এই 15 দিন চলবে দেবীপক্ষ বা মাতৃপক্ষ। বিশ্বকর্মা পুজো থেকে মহালয়া অবধি পিতৃপক্ষ চলেছিল। পিতৃরা সন্তুষ্ট হলে মাতৃপক্ষ আমাদের সহায়তা করবে। সুতরাং এবার পড়ল মাতৃপক্ষ, শুভ লগ্ন। মাতৃপক্ষ চলাকালীন প্রতিটি মুহূর্ত, প্রতিটি কণায় কণায় মায়ের আশীর্বাদ আমাদের ওপর ঝরে পড়বে। মা সর্বত্র বিরাজমান থাকবেন। মা ভগবতী মর্তে আসবেন তার সন্তানরা কি কেমন আছে সেইটা দেখার জন্যে, এবং আমাদের যা কিছু দুঃখ কষ্ট আমরা কর্মের দ্বারা পাচ্ছি মা সেটা দেখাশোনা করবে। এবং আমরা যদি সুকর্ম করে থাকি, আনন্দে থাকি, মা তাহলে হাসবেন, আমাদের কাজের জন্যে মা খুবই সন্তুষ্ট হবেন। এবং আমরা যদি কুকর্ম করে থাকি এই এক বছরে, আমরা তো তাহলে পানিশমেন্ট পাবোই, মা তখন খুবই কষ্ট পাবেন। মা আসছেন এবারে দোলায়, আর মা যাবেন হচ্ছে ঘোড়াতে করে। সুতরাং মা দোলাতে আসছে, এটা ইঙ্গিত হচ্ছে চারিদিকে প্রচণ্ড তুফান, ঝড় বৃষ্টি প্রচণ্ড দুলিয়ে দিয়ে যাবেন। এবং মা যখন ঘোড়ায় যাবেন তখন চারিদিক তছনছ করে দিয়ে যাবেন। সুতরাং মাকে আমরা বন্দনা করব, মা তুমি আসছো, আমাদের খুবই ভালো রেখো। এবং আমরা মাতৃবন্দনায়, মাতৃ আরাধনায় আমরা সবসময় মাকে সন্তুষ্ট করার চেষ্টা করব। আর বাবা ভোলানাথও আসছে, প্রতিটা প্যান্ডেলে প্যান্ডেলে দেখবেন বাবা ভোলানাথ উপরে আছেন, আশীর্বাদ করছেন। বাবা ভোলানাথের একটা ফটো থাকবে। উনি হচ্ছেন সত্যম শিবম সুন্দরম, সত্যের দেবতা, সুন্দরের দেবতা এবং শিব, শিবময় এই পৃথিবীতে বাবা মা দুজনেই আসছেন তার সন্তানদের আশীর্বাদ করার জন্যে। সুতরাং আমরা নবরাত্রির পূজা আরাধনায় মত্ত থাকবো, আমরা ব্যস্ত থাকবো মাকে কি করে সন্তুষ্ট করা যায়, এবং আমাদের কৃতকর্মের জন্যে আমরা মায়ের কাছে প্রার্থনা করব, মা আমরা যা ভুল করে ফেলেছি আর যেন না করি, তুমি আশীর্বাদ করো। সুতরাং আমরা মাতৃ আরাধনা করব, মায়ের 9টি রূপের আরাধনা করব। এই 9টি রূপ হচ্ছে প্রথমং শৈলপুত্রী, দ্বিতীয়ং ব্রহ্মচারিণী, তৃতীয়ং চণ্ডে ঘণ্টা, চতুর্থং কুষ্মাণ্ড জননী, পঞ্চমং স্কন্ধ মাতা, ষষ্ঠে কাত্যায়নী চ, সপ্তমং কালরাত্রি, অষ্টমং মহাগৌরী, নবমং সিদ্ধিদাত্রী। এই নবরূপ আমাদের নবরাত্রিতে পূজিত হবেন। মা তুমি সন্তুষ্ট হও, আশীর্বাদ করো, আমরা যেন মুক্তি পাই আমাদের কৃতকর্মের থেকে। ভুল করে যা করে ফেলেছি মা আমাদের ক্ষমা করে দাও। আমরা যেন আমাদের সন্তানদের নিয়ে, আমাদের পরিবার পরিজনদের নিয়ে খুবই আনন্দে দিন কাটাই। সুতরাং আমরা এখানে মা দুর্গা আরাধনা করতে পারি, বাবা ভোলানাথের আরাধনা করতে পারি। প্রথমে শিবের আরাধনা ছাড়া কোনো মাই সন্তুষ্ট হন না। সুতরাং আমরা ভোলানাথকে সত্যম শিবম সুন্দরম ওম নমঃ শিবায় নমঃ এইভাবে বলতে পারি। বাবা মৃত্যুঞ্জয়, আমরা আমাদের কর্মবন্ধনের জন্য পীড়িত হয়ে গেছি, সুতরাং ত্রাণ করো, আমাদের ক্ষমা করো এবং আমাদের উদ্ধার করো। বাবা ভোলানাথ খুবই ভোলা, সুতরাং উনি সন্তুষ্ট হয়ে নিশ্চয়ই আমাদের আশীর্বাদ করবেন। আর শিবের কাছে যা কিছু চাওয়া যায়, শিব পুরাণে লেখাই আছে যে শিবের থেকে যা কিছু চাইবেন উনি তার মনস্কামনা পূর্ণ করেন। এবং এখন আমরা আরেকটি মন্ত্র মা দুর্গার উদ্দেশ্যে করতে পারি, এটা হচ্ছে নবান্ন মন্ত্র। এটি হচ্ছে ওম এইম হ্রিম ক্লিম চামুণ্ডায় বিচ্ছে, ওম এইম হ্রিম ক্লিম চামুণ্ডায় বিচ্ছে। ওম মানে বিশ্বব্রহ্মাণ্ডকে বোঝানো হচ্ছে, এইম মাতা সরস্বতী বিদ্যার দেবী জ্ঞানের দেবী, হ্রিম মা দুর্গা মা কালী মা লক্ষ্মী, ক্লিম মা কালী আমাদের সমস্ত বাধা বিঘ্ন রোগ নাশিনী দুঃখ নাশিনী শত্রু নাশিনী ক্লিম মন্ত্র। চামুণ্ডায় বিচ্ছে মা চণ্ডীর এটি রূপ চামুণ্ডায় বিচ্ছে। এই মন্ত্রটি আমরা যদি এই নবরাত্রিতে 9টা দিন শয়নে স্বপনে দিন রাত্রি মনে মনে পাঠ করতে পারি বা বলতে পারি, তাহলে মা দুর্গা নিশ্চয়ই সন্তুষ্ট হবেন এবং প্রকৃতির যারা যে বিপর্যয় তার থেকে আমরা কিছুটা হলেও মুক্তি পাব। ওম দুর্গে দুর্গে রক্ষণী রক্ষণী স্বাহা, ওম হ্রিং দুর্গায় নমঃ। এই মন্ত্রটিও আমরা জপ করতে পারি। মা দুর্গা আমাদের প্রতি প্রসন্ন হবেন, মা ভগবতী আমাদের প্রতি প্রসন্ন হবেন। আমরা এই 9টা দিন খুবই আনন্দে যেন কাটাই, মায়ের চিন্তা ভাবনায় মগ্ন থাকি, মাকে প্রার্থনা করি, মা তুমি প্রসন্ন হও, আমাদের আশীর্বাদ করো, আমরা যেন ভালো থাকি। ধন্যবাদ বন্ধুরা আমার এই 5 Minutes Astrology চ্যানেলে আসার জন্যে। আপনারা যতটা পারবেন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আমি তাহলে খুবই উৎসাহিত হব। Thank you.